সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সর্বপ্রথম শুকরিয়া জানাচ্ছি আমার মহান রবের নামে, যিনি আপনাকে, আমাকে এবং কি আমাদের সবাইকে হাজারো মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে সুস্থ রেখে ডিএক্সএন নামক একটা প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া তরফ সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, মানবজাতির মুক্তির দূত, খাতামুন নবী ও সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অন্তর অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা সেই ব্যক্তির উপর যেই ব্যক্তি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণীর মানুষকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একতা হয়ে একই সিস্টেমে কাজ করার জন্য সিস্টেমটা চালু করে দিয়েছেন। তিনার নাম হচ্ছে যে দাতু ডক্টর লিম সিউজিন। তার জন্য অন্তর অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। সবাই একটা করতালি হয়ে যাক তার জন্য। বেলা কমে গেছে না, আমার ফালাই দিন না। আমার পরিচয় দিয়ে নিচ্ছি, আমার নাম মোহাম্মদ আজিম, আমার হোম ডিস্ট্রিক্ট ফেনী, জেলা ফেনী, থানা ফেনী, বিভাগ চট্টগ্রাম। বর্তমানে ওমান থেকে যুক্ত আছি আপনাদের মাঝে। প্রিয় ভাই, প্রিয় বোন, যারা আজকের মিটিংয়ে উপস্থিত আছেন, আমি লিডার আমাকে টপিক দিছে যে বিজনেস অপরচুনিটি নিয়ে কিছু কথা বলার জন্য।
সময় দিছে 6 মিনিট, একবার গেছে।
টাইম মাত্র 7 মিনিট। অবশ্যই 7 মিনিটের ভিতরে আপনাদেরকে একটি মেসেজ দিয়ে যাব। আশা করি মেসেজগুলো গ্রহণ করবেন এবং কি আমল করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। দেখেন, পৃথিবীতে 100% মানুষ মনে করেন, ধরে নেন, ঠিক আছে, 100% মানুষের ভিতরে 90% মানুষ হলো যায় শ্রমিক, যারা কাজ করে, আর 5% মানুষ হচ্ছে যায় সফল ব্যক্তি, যাদের অধীনে আমরা কাজ করি। 90% মানুষ তারা কাজ করে শ্রমিক, আর 5% মানুষ কি সফল ব্যক্তি, যাদের অধীনে আমরা কাজ করি। আর বাকি আছে কত? 5% নাকি? 95 হয়ে গেছে না? আর 5% মানুষ হচ্ছে যায় শিক্ষার্থীরা, যারা পড়াশোনা করতেছে। আমার ভাই আপনার ভাই, আমার বোন আপনার বোন, আমার ছেলে আপনার ছেলে, আমার মেয়ে আপনার মেয়ে, রাইট না রং? তারা পড়াশোনা শেষ করে, পড়ালেখা শেষ করে 5%-এর ভিতরে আসবে না 90%-এর ভিতরে আসবে? সবার কাছ থেকে আনসার চাচ্ছি।
90%।
90%-এর মাঝে আসবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। কারণ 5% মানুষ হচ্ছে যে সফল ব্যক্তি, বিজনেসম্যান, যাদের অধীনে আমরা কাজ করতেছি। আর 90% মানুষ কাজ অ্যাক্টিভ ইনকামে লাগিয়ে আছে। ওই যারা পড়াশোনা শেষ করে তারা কিন্তু 5%-এ যাইতে পারবে না, তাদের ইনভেস্ট নেই, টাকা নেই। কারণ কেন? 5% যদি উনি যায় তাহলে উনি যাইতে পারবে না, উনি আসতে হবে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যত বড় ইয়াই হোক না, ডিগ্রি পাস করুক না কেন, যেটাই হোক, ল মানে মোট কথা যেটাই হোক না কেন অ্যাক্টিভ ইনকামে থাকতে হবে, থাকতে হবে কিনা?
Yes.
Engineer কি অ্যাক্টিভ ইনকাম করেন না পড়াশোনা করে? উকিলে কি অ্যাক্টিভ ইনকাম না তার? হ্যাঁ, তাহলে দেখেন পড়াশোনা করে মানে 95% মানুষ হচ্ছে যে কি, আমরা 100%-এর ভিতরে 95% মানুষ শ্রমিক, আর 5% মানুষ হলো সফল ব্যক্তি, যারা বিজনেসম্যান। রাইট না রং?
রাইট।
এবারে আমরা, আপনি যে 90%-এর ভিতরে আছেন, কিভাবে আপনি 5%-এ যাবেন? আপনার কাছে তো টাকা নেই, লক্ষ টাকা আছে। সাধারণ যদি আপনি বর্তমানে যদি 1 লক্ষ টাকা যদি ইনকাম করতে হয় প্রতি মাসে, কয় লাখ টাকা পুঁজি লাগবে?
4 থেকে 5 লাখ, 10 থেকে 20 লক্ষ টাকা,
জি, জুতা তো মুসি দোকান দিতেও তো 5 লাখ টাকা লাগবে, যেটা সিকিউরিটি হিন্দি বইব। এটা কি কথা বললেন নাকি? হ্যাঁ, 1 লক্ষ টাকা আপনি ইনকাম করবেন, আমি 5 লাখ টাকা না 10 লাখ টাকা আপনাকে দিচ্ছি, আমাকে 50,000 টাকা দিন মাসে, সমস্যা না, আর 50,000 টাকা আপনি নিয়ে যাই পারবেন?
50-60 লক্ষ টাকা।
আমার মতে কোটি টাকা লাগবে, কোটি টাকা নিয়ে
হ্যাঁ, 1 লক্ষ টাকা, হ্যাঁ রাইট, 1 লক্ষ টাকা টেনশন ছাড়া প্রতি মাসে ইনকাম করতে হলে অর্ধ কোটি টাকা থেকে 1 কোটি টাকা লাগবে, লাগবে কি না? মানে টেনশন ছাড়া দোকান ভাড়া, কারেন্ট বিল, স্টাফ খরচ, বেগ কিছু দিয়ে সব কিছু দিয়ে 1 লক্ষ টাকা লাভের কত লাগবে? অর্ধ কোটি টাকা মানে 50 লক্ষ টাকা হয়তো 1 কোটি টাকা, রাইট না রং? তাহলে তো আপনি ফ্রি টেনশনে 1 লক্ষ টাকা আপনি এখান থেকে আনতে পারবেন। আর ওইটা কি আপনার দ্বারা সম্ভব?
না, না,
আমার দ্বারা সম্ভব? সম্ভব না। তাহলে কিভাবে আপনি লক্ষ টাকা ইনকাম করবেন বিনা ইনভেস্ট ছাড়া? কি বিনা ইনভেস্ট ছাড়া লক্ষ টাকা প্লাস ইনকাম করতে পারবেন। আর এবং কি আপনি 90% থেকে 5%-এর ভিতরে চলে যেতে পারবেন। কিভাবে জানা দরকার আছে কি না?
অবশ্যই।
সেটা only good morning DXN.
Good morning, DXN.
এটা অনলি কি ডিএক্সএন, ডিএক্সএন থেকে সম্ভব। কিভাবে সম্ভব? ডিএক্সএন থেকে। আপনি ব্যক্তিটা পাগল ছাড়া, নিজের বেলা পাগলও বুঝে নাকি?
Yes.
পাগল ছাড়া টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, ক্রিম, বডি লোশন use করেন না?
অবশ্যই।
হ্যাঁ, আপনার ইনকাম নাই, ইউজ করবেন না? বাড়িতে বসে চাকরি নাই, ইউজ করবেন না? চাকরি থক না থক, বাড়িতে থাকেন না থাকেন, যেখানে হোক না কেন আপনাকে প্রোডাক্টস ইউজ করতে হবে কোনো না কোনো ব্র্যান্ডের মাল, হবে কি না?
ওকে। আমার 8টা বাজে ক্লাস।
আপনি তো আর পানি দিয়ে দিতে না, অবশ্যই তেল দরকার আছে, সাবান দরকার আছে। তাহলে এগুলো তো আপনি নিচ্ছেন, আর এবং কি প্লাস আপনার ফ্যামিলিকেও দিচ্ছেন।
এই প্রোডাক্টসগুলো, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টসগুলো ইউজ করে নিজে সুস্থ থাকবেন, ফ্যামিলিকে সুস্থ রাখবেন, পাশাপাশি ইনকামের সুযোগ। কিভাবে আপনি আমাদেরকে ডিএক্সএন ইনকাম কিভাবে দিচ্ছে? ডিএক্সএন ইনকাম দিচ্ছে আপনার বর্তমানে যে আপনি বাজারের প্রোডাক্টসগুলো নিচ্ছেন, আমার টাইম মনে হয় 3 মিনিট আছে,
Okay leader, okay.
3-4 minute আছে, ওকে 2 minute, ওকে।
3 minute, 3 minute.
এই যে দেখেন বর্তমানে, কারণ আরো অসংখ্য লিডার আছে, তাই সেজন্য আজকে আমি স্পিকার প্যানেলে নাই, তারপরও আপনাদেরকে কিছু কথা বলার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন ইনশাল্লাহ। তো মেসেজটা নিয়ে যাবেন, এই বলেই আমার বক্তব্য শেষ করি। ডিএক্সএন আমাদেরকে ইনকাম কিভাবে দিচ্ছে? প্রোডাক্টগুলো ইউজ করার মাধ্যমে। আপনি যে বাজার থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, এগুলা কি আপনার লাভ হচ্ছে? আপনার প্রোডাক্টগুলো আপনি টাকা দিয়ে ইনকাম করছে, টাকা দিয়ে নিছেন, নেওয়ার পরে আপনি ব্যবহার করতেছেন, রাইট না রং? ব্যবহার করার পরে আপনি কি ওইখান থেকে আপনার ইনকাম আসতেছে? নাই। আপনি যদি সুপার মার্কেট থেকে একটা টুথপেস্ট নেন, সাথে পাবেন কি? জিরো। কি পাবেন? একটা সাবান নিলে সাথে পাবেন কি? জিরো। ডিএক্সএন থেকে একটা টুথপেস্ট নিলে সাথে কি আছে? সাবান নিলে সাথে কি আছে? জিরো আছে? নাই। তাহলে আমাদের এগুলো আপনি যেগুলো কিনছেন এগুলো হচ্ছে কালার কেমিক্যালে ভরা। এগুলো আপনার কিভাবে ডিএক্সএন থেকে আপনি লাভবান হবেন, কিভাবে ওরা লাভবান হচ্ছে, ওইখান থেকে সুপার মার্কেট থেকে কিনবেন, ওরা লাভবান হচ্ছে। কারণ ইন্ডিয়াতে যদি একটা ফ্যাক্টরি তৈরি হয়েছে, ফ্যাক্টরি যে কোনো একটা সাবান বা তৈরি করতেছে যে কোনো ব্র্যান্ডের মাল, তাহলে ওই সাবানটার দাম মূলত দাম হচ্ছে যে কত? 10 টাকা। খেয়াল করেন। তারপরে যাই এটা যখন বাজারে, বিশ্ব বাজারে সার্ভে যখন অল বিশ্বে 200 কান্ট্রি প্লাস হতে হলে সেলিব্রিটি লাগবে কিনা? বড় বড় সেলিব্রিটি, যে নায়িকা, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, তাদেরকে দিয়ে অ্যাড করাবে, রাইট না রং? তো তাদেরকে যদি লক্ষ টাকা দিয়ে রাখছে শুধু অ্যাড করার জন্য কোম্পানি, কিসের জন্য? এই টপিকটা বলে শেষ করতেছি আমার বক্তব্য। তাহলে লক্ষ টাকা দিয়ে রাখছে সেলিব্রিটিকে শুধু অ্যাডটা করার জন্য, যে প্রোডাক্টসের, যা একটা সাবান, যে কোনো ব্র্যান্ডের মাল হোক, হ্যাঁ। তাহলে এবারে আসেন, এরপর অ্যাড করার পরে SR, retailer, wholesaler, consumer, customer, মানে এগুলো যাইতে যাইতে এই যে এখন এসআর উনি 5 টাকা লাভ করছে না, ওই যে উনি ওইখান থেকে মনে করেন না যে আগে তো মানে সেলিব্রিটি নিয়ে ফেলছে, এরপরে যে এসআর উনি 5 টাকা লাভ করছে, 15 টাকা দিয়ে নিছে, ওনার থেকে 5 টাকা লাভ করে না। এবারে এসআর থেকে ডিলার, রিটেলার, হ্যাঁ, উনি কিনছে কত দিই? 20 টাকা দিই, 5 টাকা উনি লাভ করবে না একজনের কাছ থেকে, আরেকজনে রিটেলার, তারপরে উনি 30 টাকা দিয়ে কিনছে, তাহলে 5 টাকা লাভ করছে না উনিও, অবশ্যই। হোলসেলার, ঠিক আছে, উনিও 5 টাকা লাভ করবে না, 25 টাকা। কনজিউমার যারা আমরা কাস্টমার আছি, আমরা কিনছি কত দিই? 30 টাকা দিই। তাহলে এই যে 5 টাকা 5 টাকা কার কাছ থেকে নিছে? আমার আর আপনার কাছ থেকে। তার মানে বাংলা কথা বুঝেন, আমার মাথায় ভরে রাখি ওরা খাইছে, রাইট না রং? তাহলে দেখেন এই 5 টাকা 5 টাকা আমার আর আপনার কোনো লাভ নাই, ওরা লাভবান হচ্ছে, সেলিব্রিটি তো নিয়ে নিছে একবারে, ঠিক আছে? আর এবং কি আর আমাদের কোনো লাভ নাই, ওরাই লাভবান হচ্ছে। আর ডিএক্সএন থেকে যদি আপনি প্রোডাক্টগুলো নেন আপনি লাভবান হবেন। কোম্পানি বলতেছে আমারগুলো ন্যাচারাল অর্গানিক হালাল প্রোডাক্ট হালাল বিজনেস, কেন আমি নায়ক নায়িকা গায়ক গায়িকা বড় বড় সেলিব্রিটিদেরকে টাকা দেব, এবং কি কেন আমি মনে করেন টিভিতে মিভিতে অ্যাড দিয়ে কোটি কোটি টাকা নষ্ট করব, সারা বিশ্বের 200 কান্ট্রিতে সিরিজ উঠে যাইতে হইলে। আমার প্রোডাক্ট হচ্ছে ন্যাচারাল অর্গানিক হালাল প্রোডাক্ট হালাল বিজনেস, সুন্নত আছে যেখানে উম্মত আছে
সেখানে।
কারণ আমাদের প্রোডাক্টগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 12টি প্রিয় খাবারের ভিতরে 8 নম্বর খাবার কি? মাশরুম। তাহলে এই প্রোডাক্টসগুলা মাশরুম দিয়ে তৈরি। এই যে এখন শেষ, ওইখান থেকে বুঝতে পারছেন ওইখান থেকে আপনার লস হবে। ডিএক্সএন থেকে কিভাবে লাভ হবে এটা বলে শেষ করতেছি। ডিএক্সএন থেকে আপনি যদি একটা প্রোডাক্টস নেন, সাথে আছে পয়েন্ট, ওইখানে পয়েন্ট আছে 0, এখান থেকে আছে পয়েন্ট। এই সেম প্রোডাক্টসগুলা আমাদের হচ্ছে রিয়েল ন্যাচারাল প্রোডাক্টস, এই প্রোডাক্টগুলো থেকে আপনাকে ইনকাম দিচ্ছে, এই প্রোডাক্টসগুলোতে আপনাকে পয়েন্ট দিচ্ছে। Use the product, share the benefit, health wealth happiness. Company বলছে আপনি প্রোডাক্টগুলো আগে ইউজ করেন, 100 পয়েন্টের প্রোডাক্টস নেন, ক্রয় করেন, 100 পয়েন্টের প্রোডাক্টস ক্রয় করলে আপনার কাছ থেকে কোম্পানি যদি 100 পয়েন্টের প্রোডাক্টস বিক্রি করে যদি কোম্পানি এখানে 100 টাকা লাভ করে, বাংলা কথা 6% হারে আপনাকে বোনাস দিবে। 6% মানে আপনাকে 6 টাকা দিবে, বুঝছেন? আপনার পজিশন যতটুকু প্রোডাক্টগুলো ইউজ করার মাধ্যমে ইউজ করে যখন আপনার যতটুকু ডেভেলপ হবে তখন যা এখানে আপনাকে ও পয়েন্ট হিসেবে দিবে যে কোম্পানি আপনার ভিতরে 10 জন 20 জন 30 জন যে কাস্টমারগুলো পাচ্ছে, এগুলো কোথা থেকে পাচ্ছে? আপনার মাধ্যমে পাচ্ছে, তাই না? কোম্পানিতে এই জন্য আপনাকে ইনকাম দিবে। ওই এসআর ডিলার রিটেলার ওই যে সেলিব্রিটি টেলিব্রিটি লাগেন না, আপনি নায়ক আপনি নায়ক, রাইট না রং? বুঝতে পারছেন কিভাবে আমাকে ইনকাম দিচ্ছে? অসংখ্য ধন্যবাদ। শর্টকাটে একটা মেসেজ দিছি, আশা করি গ্রহণ করবেন আর এবং কি ভালো লাগাটা নিয়ে নেবেন, খারাপ লাগাটা আমাকে দিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ লিডার আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। Good morning, good morning DXN.